কিছু নারীবাদীরা নারীর অধিকার প্রতিষ্ঠার নামে বাংলাদেশে হালাল পতিতার প্রতিষ্ঠা চায়। দর্শক, আমি আপনাদের সাথে আছি উপাধ্যক্ষ Nuruzzaman Hira বলছিলাম। সম্প্রতি আপনারা জানেন, নারী অধিকার সংস্কার কমিশন তৈরি করেছে ডক্টর মোহাম্মদ ইউনূস। অনেকগুলো সংস্কার কমিটি করেছে, তার মধ্যে সম্প্রতি একটি সংস্কার কমিটি করেছে, সেটা হচ্ছে নারী অধিকার সংস্কার কমিটি। সেই নারী অধিকার সংস্কার কমিটি 19শে এপ্রিল রোজ শনিবার প্রধান উপদেষ্টার কাছে কিছু সুপারিশ পৌঁছেছে। সেই সুপারিশের মধ্যে একটি সুপারিশ হচ্ছে বাংলাদেশের যৌনকর্মীদের যেন শ্রমিক হিসাবে স্বীকৃতি দেওয়া হয়। দর্শক, এই বিষয়ে আজকে কথা বলবো। যে যেখান থেকে দেখছেন, একটু লিখবেন কে কোথা থেকে দেখছেন, তাহলে কৃতজ্ঞ থাকবো। আমি স্পষ্ট একটি বার্তা দিতে চাই, যেই দেশের রাষ্ট্রধর্ম হচ্ছে ইসলাম, যে দেশের 95 ভাগ হচ্ছে মানুষ হচ্ছে মুসলিম, যে দেশের সংবিধান বিসমিল্লাহ দিয়ে শুরু হয়, সেই দেশের সংস্কার কমিশন নারীবাদী নামে কিছু নারীরা যৌনকর্মীদের স্বীকৃতি দিয়ে বাংলাদেশে প্রতিষ্ঠা করতে চায়। আমি বলতে চাই, নিঃসন্দেহে এই দাম্ভিক্য যারা দেখিয়েছেন তারা জনগণের কাছে, রাষ্ট্রের কাছে ক্ষমা চাইতে হবে। আমার কাছে মনে হয় একটা সূক্ষ্ম পরিকল্পনার মাধ্যমে পাশ্চাত্যের কালচারকে বাংলাদেশে এনে এদেশের ধর্মপ্রাণ মুসলমান ইমান আকিদাকে নষ্ট করে আমাদের পক্ষান্তরে নারীদেরকে উলঙ্গ করে দিতে চাইছে। আমার নারীদের উদ্দেশ্য বলা হচ্ছে, এটা শুধু অধিকার নয়, এটা অধিকার চাওয়া নয়, বরং নারীদেরকে অসম্মান করা হয়েছে এই দাবি তোলার মাধ্যমে। আজকে দেখেন, 433টি সুপারিশ জমা দিয়েছে, তার মধ্যে এই সুপারিশটি হচ্ছে যৌনকর্মীদের শ্রমিক হিসেবে স্বীকৃতি প্রদানের সুপারিশ করেছে। এই দাম্ভিকতা কোথায় থেকে পেয়েছে, সাহস কোথায় থেকে পেয়েছে ওই নারীবাদীরা? এরা সেই নারীবাদী যারা এদেশের কেউ যদি ইউনিভার্সিটিতে, স্কুল কলেজে বা রাস্তাঘাটে হিজাব পরে হাঁটে, সমালোচনা করে তখন তারা সমালোচনা করে। আর পক্ষান্তরে কোনো অসুবিধা নেই, পক্ষান্তরে যারা রাস্তায় টি শার্ট পরে মেয়েরা যখন হাঁটে, তখন তাদের বিরুদ্ধে কেউ কথা বললে তখন তারা সমালোচনা করে, তখন তারা বলে নারীর অধিকার হরণ করা হয়েছে, তখন নারীর স্বাধীনতা হস্তক্ষেপ করা হয়েছে বলে। এরাই হচ্ছে সেই নারীবাদী যারা হিজাব পরলে তাদের কাছে ক্ষতিকর। আর যারা টি শার্ট পরে রাস্তাঘাটে মেয়েরা চলাফেরা করে তাদের বিষয়ে বললে বলে স্বাধীনতা হরণ। তাহলে চিন্তা করেন এরা কোন সমাজের নারীর কি স্বাধীনতা চায়, কি অধিকার চায়। এরা নারীর স্বাধীনতা নামে সমকামিতাকে বাংলাদেশে প্রমোট করতে চায়, নারীর স্বাধীনতা নামে নারীদেরকে উলঙ্গ করে দিতে চায়। অতএব আমরা সাবধান হতে হবে, সজাগ থাকতে হবে। আমার দেশের যারা আলেম ওলামা স্কলার্স ইমানদার সর্বসাকুল্যে মুসলিম আছেন, এটার প্রতিবাদ করতে হবে, খুব দৃঢ়তার সহিত প্রতিরোধ করতে হবে। যারা এ ধরনের সুপারিশ করেছেন তাদের ক্ষমা চাইতে হবে। তাদের নিঃসন্দেহে যদি তারা ক্ষমা না চায় তাহলে কিন্তু তাদের বাংলাদেশে তারা কিন্তু অনেক সাহস পেয়ে যাবে। আমার বাংলাদেশের সংবিধানের 28-এর 2 অনুচ্ছেদে নারীদের যে স্বাধীনতা, নারী পুরুষের যে সমতা অধিকার নিশ্চিত আছে যথেষ্ট। এখানে আলাদা করে নারীর জন্য আলাদা পতিতার কি বলে অধিকার, তাদের স্বীকৃতি চাওয়ার কোনো দরকার নেই। এটা বাংলাদেশ, আমরা সৌদি আরবের মতো হালাল ইমানদার না, আমরা আফগানিস্তানের মতো, ফিলিস্তিনের মতো ইমানদার মুসলিম হতে চাই, মানুষ হতে চাই আমরা। নিশ্চয়ই আপনারা জানেন সৌদি আরব এখন হালাল পতিতা শুরু করেছে। সেটা বাংলাদেশে যদি মনে করেন, এটা বাংলাদেশ 95% মুসলমানের এই দেশ। এখানে কোনো ধরনের উচ্ছৃঙ্খলতা, অরাজকতা, নারীকে উলঙ্গ করার, স্বাধীনতার নামে উলঙ্গ করার এ ধরনের দাম্ভিকতা যেন আর কেউ দেখাতে না পারে। সেরা সুপারিশ করেছেন, তারা এই সুপারিশ প্রত্যাহার করবেন, জাতির কাছে ক্ষমা চাইবেন। অন্যথায় কিন্তু দেশের মুসলিম সমাজ, আলেম ওলামা, স্কলার্সরা, মুফতিরা, ধর্মপ্রাণ ধার্মিক মুসলিম মানুষরা জেগে উঠবে। কারণ এটা শুধু মুসলিম না, যে কোনো ধর্মেরই এটা নারীদেরকে কিন্তু অসম্মান করা হয় না, অসম্মান করা হয়েছে। অতএব এই সুপারিশ প্রত্যাহার করবেন নিঃসন্দেহে, এটাই আমাদের প্রত্যাশা। আমরা আজকের দিনে নারীর স্বাধীনতার যে বাংলাদেশের সংবিধান যে অধিকার দিয়েছে যথেষ্ট, আমরা সেখানেই থাকতে চাই। দর্শক যে যেখান থেকে দেখছেন লিখবেন এবং কৃতজ্ঞ থাকবো যদি এটাকে আসলে শেয়ার করে আমাদের জানিয়ে দেন। প্রত্যেককে সজাগ থাকতে হবে, সচেতন থাকতে হবে। এই নারীবাদীর নামে, নারীর অধিকারের নামে যেন নারীদেরকে উলঙ্গ করতে না পারে, আমাদের মা বোনদের ইজ্জত যেন নষ্ট না করতে পারে, সেই বিষয়ে আমরা সজাগ থাকবো, সচেতন থাকবো। সবাইকে ধন্যবাদ, কৃতজ্ঞতা। আসসালামু আলাইকুম।